কত নাম্বার গাড়ি বললেন? কি যেন নাম বললেন?
028631, নাম ইস্তিয়াক, সাফাত গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক।
হ্যাঁ, এই কি যাতা বলছেন? ইশতিয়াক সাহেব আপনাকে গাড়ি চাপা দিয়ে মারতে যাবেন কেন?
সে আমাকে মারতে চেয়েছিল এই জন্য যে সে আমার স্ত্রীকে
হ্যাঁ, আপনার স্ত্রীকে? হ্যাঁ বলুন, থামুন কেন, বলুন। আপনার স্ত্রীকে
ভালোবাসে।
ভালোবাসে, ক্ষতি কি? ভালোবাসা তো খারাপ কিছু নয়।
100 বার খারাপ। একজনের স্ত্রীকে অন্য একজন ভালোবাসবে সেটা অপরাধ।
No no no, nothing is unfair in love and war. শুনুননি, ভালোবাসা এবং যুদ্ধে অন্যায় কিছু নেই। সে যাক, হঠাৎ আপনার স্ত্রীর প্রতি ওনার ভালোবাসা জাগলোই বা কেন? উনি কি খুব সুন্দরী?
আপনি অযথা বাজে প্রশ্ন করছেন। আমি আপনার কাছে ডায়েরি করতে এসেছি। ইস্তিয়াক আমাকে মেরে ফেলতে চেয়েছিল, আপনি ওকে গ্রেপ্তার করুন।
আপনার হওয়ার মধ্যে কাজ করবো আমি? আপনার চাকর নাকি? হ্যাঁ, মেরে ফেলতে চেয়েছে, মেরে তো ফেলেনি। মানে মেরে ফেলতে চেয়েছে, এর প্রমাণ কি?
প্রমাণ?
চুপ করুন, আগে টেলিফোনটা ধরে নেই। হ্যালো, কে? ও ইশতিয়াক সাহেব, কেমন আছেন স্যার? আসসালামু আলাইকুম স্যার। জি, আমি আপনার এখানে আসবো? এক্ষুনি আসছি স্যার, এক্ষুনি আসছি। আরে না না, কোনো কাজ নেই স্যার, এক্ষুনি আসছি।
আমার কেস?
আরে রাখেন আপনার কেস। ইশতিয়াক সাহেব ডেকেছে, সে যদি আপনার নামে কেস দেয় তাহলে একদম ফেসে যাবেন। আল্লাহ আপনাকে মাফ করুক। স্যার,
চেস।
স্যার আপনি আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ, একটি ভীষণ জরুরি কাজ যা আমি আমার নিজ হাতে করতে চাই। হুম
হ্যাঁ?
হুম।
মানে স্যার,
এই নিন।
হ্যাঁ।